এই যে মিস কদলি, এ তো এক ফুল দোমালি। বলে দাও না পছন্দকে।
ওসব আমার অভ্যেস আছে।
ও,
আমি একটু চমক ঠমক দেখালে হিরো থেকে প্রডিউসার সব পায়ে পড়তো লুইটে। আমার ভাগ্যে জুটেছে ঘাটের মোড়া আধ বুড়ো যত। তুমি তো দিব্যি নাগরটি জুটিয়েছো।
তোমার বুঝি ইয়াং বয়ফ্রেন্ড চাই? মাই মাই।
কাঁচা মাথা চিবোতেই তো বেশি মজারে ছুরি। আমার আর বয়স কত? এই উনিশ কুড়ি।
হুম, বুঝেছি। কিন্তু তোমার এই গেট আপ ভীষণ স্ট্রেঞ্জ। ড্রেস, ওয়াকিং, টকিং সব করতে হবে চেঞ্জ। তুমি পরে আছো যেসব গয়না, সেসব আর হয় না।
কি বলিস, হয় না?
হুম, না,
ভাঁড় সোনার গয়না, বিলিতি নকশা কাটা।
সেসবকে বলো টাটা। সবার আগে দরকার একটা মেক ওভার।
মেক ওভার মানে মেকআপ, ইসনো পাউডার, পাতা কেটে চুল বাঁধবো, বব কাট।
হুম হুম হ্যাট, আমার মতো পোশাক পরবে, জিন্সের প্যান্ট।
মাগু, আমি তো ভাবতাম ওগুলো মিনসের প্যান্ট।
হুম, একটা গ্রুমিং কোর্স করা মাস্ট। এই রেট্রো চলা বলা চলবে না জাস্ট।
চলা বলা আমি ভালোই জানি রে, ছলা কলা।
হুম।